রূপগঞ্জ নামক গ্রামের পাশের এক গভীর বনে বাস করত শিয়াল, তার স্ত্রী মৌসুমী এবং তাদের একমাত্র মেয়ে টুম্পা। শিয়াল ক্ষেত খামারে কাজ করত, ফল এবং সবজি চাষ করত এবং বনের অন্যান্য প্রাণীদের সঙ্গে মিলেমিশে চলত। মৌসুমী খুবই সুন্দরী এবং চালাক হলেও তার মধ্যে লোভের প্রবণতা ছিল খুব বেশি। একদিন সকালে শিয়াল খামারের কাজে ব্যস্ত ছিল। মৌসুমী এসে বলল,
আমাদের খামারটি আরো বড়, অনেক বড় করতে হবে।
শিয়াল মাথা নাড়িয়ে বলল,
মৌসুমী, আমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। অতিরিক্ত লোভ ভালো কিছু বয়ে আনবে না।
বাবা ঠিকই বলেছে মা, আমাদের যা আছে তাতেই আমরা সুখী থাকার চেষ্টা করি।
মৌসুমী বিরক্ত হয়ে বলল,
তোমরা দুজনই সব সময় একই কথা বলো। আমি চাই আমাদের খামারটি এই বনের সেরা খামার হোক।
শিয়াল মৃদু হেসে বলল,
আচ্ছা মৌসুমী, আমি চেষ্টা করব, কিন্তু মনে রেখো, লোভ করলে তার পরিণতি ভালো হয় না।
এভাবেই শিয়াল, মৌসুমী এবং টুম্পা তাদের প্রতিদিনের জীবনযাত্রায় ব্যস্ত থাকত। শিয়াল সবসময় পরিবারের সুখের জন্য পরিশ্রম করত। মৌসুমী তার লোভ নিয়ে ব্যস্ত থাকত। একদিন সকালে টুম্পা আর শিয়াল খামারের কাজ করছিল। টুম্পা তখন মাটিতে আগাছা পরিষ্কার করছিল। হঠাৎ তার হাত কিছু একটা শক্ত জিনিসে বাঁধলো। সে মাটি খুঁড়ে বের করলো একটি পুরনো কাচের বোতল, যার মাটির নিচে অর্ধেক পোতা ছিল।
বাবা, বাবা, দেখো আমি।